Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
স্বপ্ন নয়, বাস্তবে এই প্রথম বাঁশখালীতে সর্বাধুনিক প্রযুক্তি নিয়ে স্বল্প ব্যয়ে দিবারাত্রি চব্বিশ ঘন্টা স্মার্ট প্লাজা নাপোড়া বাজারে অবস্থিত সকল প্রকার রোগের ও পরামর্শের জন্য নির্ভরযোগ্য মানসম্মত প্রতিষ্ঠান বাঁশখালী পপুলার হাসপাতালের গত আঠারো ফেব্রুয়ারি শুক্রবার বিকাল দুটার সময় শুভ উদ্বোধন করা হয়েছে। উক্ত উদ্বোধন অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা জনাব শফিউর রহমান মজুমদার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্মার্ট গ্রুপের পরিচালক জনাব আজিজুর রহমান। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী পৌরসভার mayor advocate S M Tofail বিন হোসাইন। এতে আরও উপস্থিত ছিলেন বাঁশখালী পপুলার হাসপাতালের চেয়ারম্যান মিজানুর রহমান ইলিয়াস, এমডি মোহাম্মদ ওয়াহেদুল ইসলাম চৌধুরী, নির্বাহী পরিচালক তাসমিনা সুলতানা হিকু, মোহাম্মদ বেলাল উদ্দিন, নুরুল আমিন এবং বাঁশখালী পপুলার হাসপাতালের ডাক্তার, নার্স ও আয়াবৃন্দ। অভিজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত ও সার্বক্ষণিক সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত সকল প্রকার রোগের সঠিক পরীক্ষা, নির্ভরযোগ্য ও মানসম্পন্ন প্রতিষ্ঠান বাঁশখালী পপুলার হাসপাতালে আছে কম্পিউটারাইজড প্যাথোলজি সুবিধা, ডিজিটাল আলট্রাসোনোগ্রাফি, সব ধরনের digital X ray, C R, digital E C G, twelve channel electro analyzer মেশিনে রক্ত পরীক্ষা, ডিজিটাল ইউরিন অ্যানালাইজার, নেবুলাইজার, বাচ্চাদের ওয়ার্কমার্ক ফটোথেরাপি সহ যে সকল পূর্ণাঙ্গ বিভাগসমূহ থাকছে মেডিসিন, গাইনি, শিশু, চক্ষু ও সার্জারি বিভাগ এবং বিশেষজ্ঞ ডাক্তারের চেম্বার।
চলাফেরা করবে না, কারণ এখানে হচ্ছে সিস্টেম অনুযায়ী চলতে হবে। সিনিয়র।
হসপিটালের নিয়ম অন্যান্য হসপিটালে তিন ভাগে বিভক্ত। আপনি আপনার যে সম্পূর্ণ দায়িত্ব পালন করবেন। আপনার জন্য একটা সহকারী যদি বিশেষ প্রয়োজন হয়, আমাদের ম্যানেজার সাহেব, আমাদের এমডি মহোদয়, এমডি সাহেব কই, এমডি সাহেব আপনার ওনার জন্য একটা সহযোগিতা সহযোগী রাখবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে আমাদের সিনিয়র নার্স, আপনার উদ্দেশ্য বলা, আপনি রোস্টার আজকে থেকে শুরু, হয়তো আজকে আমরা অতিরিক্ত ডিউটিতে রাখবো না, রাতে স্বল্প দুই একজন ডিউটিতে রাখবেন। শুরু শুরু মানে শুরু। আর আমাদের যারা আয়া আছে, আপনাদের দায়িত্ব সবচেয়ে বেশি, শিফটিং ভাগ করে দিবেন, কারা ডেতে থাকবে কারা নাইটে থাকবে, কিভাবে দেওয়া যায় সেভাবে আমাদের সিনিয়র নার্স সেটা ব্যবস্থা নেবেন দ্রুত, এবং লিখিত একটা প্রতিবেদন এমডি সাহেবের দপ্তরে দিবেন, টেবিলে দিবেন, একটা আপনি রাখবেন, সকলের কাছ থেকে সই নেবেন, পাশাপাশি স্বাক্ষরের ব্যবস্থা রাখবেন। এমডি সাহেব আপনি তাদের কাছে যে রুটিনটা হবে তারা যেন প্রত্যেকে স্বাক্ষর করে। এমডি না আমরা।
বয়স কত? পদ এখানে?
জি, আঠারো তারিখ দুই মাস।
এটার জন্য আমার গ্লাসের প্রয়োজন আছে, ওটা পরে আসবেন। এখন চুলকানির যে সমস্যাটা, একটু জ্বালা পোড়া হয় জলে, একটু জ্বালা পোড়া হয় না?
জি জি, একটু একটু জ্বালা পোড়া হয়, পানি পড়ে বেশি আর চোখে ঝাপসা দেখি।